আসলে সমস্ত দুর্যোগ সম্পর্কে একমাত্র জানেন কে? allah সুবহানাহু ওয়া তাআলা। ইস্তিগফার পড়েন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। অধিক পরিমাণে ইস্তিগফার পড়েন। এই সময় সঙ্গী বানিয়ে নেন ইস্তিগফারকে। allah আপনাকে বৃষ্টি দিবে, আপনার allah রাব্বুল আলামিন আপনাকে রিজিকের ভিতরে বরকত দিবে। allah রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে যার যেটা অভাব আছে, সন্তান সন্ততি হয় না, allah তাআলা সন্তান সন্ততি দান করবে। যত প্রয়োজন আপনি বেশি বেশি ইস্তেগফার পড়েন। হাদিসের মধ্যে আসছে, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা। যত রকমের বিপদ চারদিক থেকে আসছে, বিপদের সব রাস্তাগুলা ইস্তেগফারের দ্বারা allah তাআলা বন্ধ করে দেন। সুবহানাল্লাহ। ইস্তেগফার পড়ার চেষ্টা করেন, খুব কঠিন না। জবানটাকে ইস্তেগফার দিয়ে ভিজিয়ে রাখেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। অনেক রকম কথা চলতেছে, আপনি তখন ইস্তেগফার পড়লেন। বিভিন্ন রকমের পরিবেশ চলছে, আপনি তখন ইস্তেগফার পড়লেন। এর দ্বারা allah তাআলা আপনাকে হেফাজত করবে। হতে পারে অনেক মানুষকে যিনি আযাব মুক্ত করবেন তিনি কে? দুই নম্বরে আপনার আমার সঙ্গী বানিয়ে নেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অনেক সময় বিভিন্ন জায়গাতে যখন আমরা কোথাও নামাজের জন্য দাঁড়াই, অথবা কোথাও ধরেন একটু নাস্তা করতে দাঁড়িয়েছি, অনেকে এসে বলে যে হুজুর একটু নাসিহা করে দেন। সবচেয়ে বড় নাসিহা এই পাঁচটি বিষয়কে সঙ্গী বানিয়ে নেন। যখন দেখবেন আপনার কাছে খুব বিপদ মনে হচ্ছে, কঠিন মনে হচ্ছে, আপনি সঙ্গে সঙ্গে পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কানজুন মিন কুনুজিল জান্নাহ, এটা জান্নাতের একটা সংরক্ষিত খনি। খনি যেইভাবে মানুষ লুকায় রাখে, খনিকে যেইভাবে আবৃত করে রাখা হয়, জান্নাতের এইরকম একটা সংরক্ষিত খনি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ঋণগ্রস্ত আছেন, অভাবে আছেন, অনটনে আছেন, ক্ষুধা, দারিদ্রতা, যন্ত্রণা, সন্তান হচ্ছে না, সন্তান অবাধ্যাচারণ করছে, স্ত্রী কথা শুনছে না, সর্বহালতে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীমের আমল করতে থাকেন, allah তাআলা ফয়সালা দিবেন ইনশাআল্লাহ। করি। 3 নম্বর আপনি সঙ্গী বানিয়ে নেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এটা যদি সঙ্গী বানিয়ে নিতে পারেন, আয়াতের শেষাংশে allah তাআলা বলছেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইটা যদি আমলে আনতে পারি, মোমেনদেরকে allah রাব্বুল আলামিন হেফাজত করবেন। allah রাব্বুল আলামিন নিজ জিম্মায় মোমেনদের জন্য যথেষ্ট হবেন। আপনি যদি নিজের মোমেন বানাতে পারেন, বিপদে মুসিবতের সময় যদি আপনি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দোয়াটা করছিলেন, একদিকেই দোয়ার ভিতরে তাওহীদের শিক্ষা, লা ইলাহা ইল্লা আনত, 2 নাম্বার সুবহানাক, allah র পবিত্রতা ঘোষণা করা, 3 নম্বরে নিজেকে allah র কাছে সঁপে দেওয়া, একেবারে ইস্তেগফার সহ ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একদিকে allah রাব্বুল আলামিনের তাওহীদের ঘোষণা, 2 নম্বরে allah র পবিত্রতার বর্ণনা, 3 নম্বর নিজেকে তাওবার দিকে একেবারে ঠেলে দেওয়া, allah আমি গুনাহ করে ফেলেছি, জুলুম করে ফেলেছি, জালেমদের অন্তর্ভুক্ত হয়েছি। যদি একটা দোয়ার ভিতরে এই তিনটা জিনিস থাকে, দোয়া যিনি কবুল করেন তিনি কে? ইউনুস আলাইহিস সালামের দোয়া কবুল, মুমিন যারা পড়বে তাদের দোয়া allah তাআলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এটা আপনার সঙ্গী বানায় নেবেন ইনশাআল্লাহ। 3 নম্বর। 4 নম্বরে দরুদ শরীফ অধিক পরিমাণে পড়া, অধিক পরিমাণে। আকসারুহুম আলাইয়া সালাত, দরুদ শরীফের ফজিলতের কোনো শেষ নেই। বিপদে পড়ছেন দরুদ শরীফ পড়েন, জুমাবার দরুদ শরীফ পড়েন, ঘুম আসতেছে না দরুদ শরীফ পড়েন, অভাব অনটন লেগে আছে দরুদ শরীফ পড়েন, দরুদ শরীফকে সঙ্গী বানিয়ে নেন। আর কিছু পারেন না পারেন এতটুকু অন্তত পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটুকু আপনি পড়ার চেষ্টা করেন, খুব কঠিন তো না। এই যে আপনি পড়লেন, allah রাব্বুল আলামিন এই দরুদের ওসিলায় দুনিয়াতে বিপদ থেকে তো মুক্ত রাখবেনই, allah র জান্নাতে নবীজির সবচেয়ে নিকটবর্তী স্থানে দরুদ শরীফ পাঠকারী ব্যক্তিদেরকে allah তাআলা জায়গা করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমলটাকে সঙ্গী বানিয়ে নেন। 5 নম্বরে সবচেয়ে ওজনে ভারী লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলছেন, সাহাবীরা ঈমানটার একটু নতুন করো, নবায়ন করো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছে, কাইফা নুজাদ্দিদু ঈমানানা, নবী ঈমানকে কেমনে নতুন করব, নবায়ন করব? একটা বিল্ডিংকে নবায়ন করা, নতুন করা, রিপেয়ার করা আমরা সবাই বুঝি, কিন্তু ঈমান নতুন করে নবায়ন করে কেমনে? সঙ্গে সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, কাসিরু যিকরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে ঈমান আপনি নতুন করে নিলেন, নবায়ন করে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরবের লোকরা দেখবেন একটু কষ্ট হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সব সময় তাদের জবানের মধ্যে থাকে, যে সবচেয়ে ভারী ওজনওয়ালা। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম allah র কাছে জানতে চাইলেন, allah এমন একটা কিছু দেন যে আমি শুধু ডাকবো, কেউ আপনার এটা বলে ডাকে না, আমি ডাকবো, ওজনের পাল্লায় খুব ভারী হবে, আপনি মহাব্বত করে আমারে দিবেন। allah দিছে লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম বলতেছে, allah এটা তো সবাই ডাকে। নবী মুসা, এটার ওজন যদি তুমি জানতা, এই লা ইলাহা ইল্লাল্লাহর ওজন এত বেশি, আপনি সেদিন এটার প্রমাণ পাবেন যেদিন allah রাব্বুল আলামিন নেকির পাল্লা ভারী বানাবেন, সওয়াবের পাল্লা ভারী বানাবেন, সেই কঠিন মুসিবতের সময়ে এই লা ইলাহা ইল্লাল্লাহর ওজনটা সেদিন দেখা যাবে। এই জন্য অধিক পরিমাণে বসে আছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়ার চেষ্টা করেন। এই পাঁচটা আমলকে আমাদের এই বিপদ মুসিবত বিভিন্ন হয়রানি পেরেশানির সময় আমরা সঙ্গী বানিয়ে নেই। allah তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, পড়ে না আমিন। যতগুলো কথা বললাম বিমাশিয়াতিল্লাহি তাআলা ওয়া বিতৌফিকিহি, allah তাআলা আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, পড়ে না আমিন।